Hey guys, চলে এসেছি আজকে নতুন আর একটা ব্লগে। তো চলেন আমরা আজকে যাব হচ্ছে লেবু বাগানে এবং ড্রাগন ফলের বাগানে। তো এই হচ্ছে রাস্তা, এই যে বিগ রাস্তা, মানে গ্রামের।
ফার্স্ট অফ অল গাইস, আজকে প্রথমে যে আমি আপনাদের আমাদের গ্রামে একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এইদিকে মাঠের পর মাঠ, এই যে মাঠের পর মাঠ, এখানে বিভিন্ন ধরনের এই যে আমার বন্ধুর ফেস দেখানোর জন্য খুবই মানে আগ্রহী সে। অ্যান্ড এই যে এইখানে মানে যতদূর দেখতে পাচ্ছেন এদিকে প্রত্যেকটা ধান পাট এসব দিয়ে আর কি সম্পূর্ণ মাঠটা পরিপূর্ণ। আর এই যে এইদিকেও সম্পূর্ণ মাঠটা যতদূর নজর যায় প্রত্যেকটা দিক থেকে। আর আকাশ খুবই সুন্দর, একটু মেঘলা মেঘলা ভাব, অ্যান্ড মানে পরিবেশটাও খুব সুন্দর। তো চলেন বেশি দেরি না করে আমরা আমাদের ড্রাগন ফল এবং লেবুর বাগানটি একটু ঘুরে আসি।
ড্রাগন ফল দেখে আসি আপনাদের। সো গাইজ, চলে আসছি আমরা হচ্ছে লেবুর খেতে। সো আজকে খুব ভারী বৃষ্টি হয়েছে, যার কারণে লেবুর ক্ষেতের ভিতরে আপনাদের দেখাতে পারছি না। তো এমনিতে ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি লেবুর ক্ষেতটা। হ্যাঁ, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে ভিতরে কাদা। ওই যে, সো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে, আমার বন্ধু যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল।
গাইস দেখতে পাচ্ছেন এই যে এই প্রথমে আপনারা এই বর্ডারটা দেখে নেন। এই দিকে যেটা দেখতে পাচ্ছেন মানে এই যে এই কোণে যেটা আছে ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এই কোণে হচ্ছে ভারত। অ্যান্ড এই যে এইটা আমাদের সেই লেবুর বাগান।
আরে এই যে সেই বিশেষ লেবু গাছ,
হালকা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এই যে এখানে কাদা দেখতে পাচ্ছেন, একটু কাদা কাদা ভাব আর কি। অ্যান্ড এই যে আমাদের সেই লেবুর বাগান, মানে আমাদের বলতে কি আমাদের গ্রামে আছে এটা, <laughs> না এটা আমাদের না, একদমই না। আর এই যে ভিতরে না যাওয়ার কারণে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কাদা। তো গাইস এখন আপনাদের একটা মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এই খোলা রাস্তার এইদিকে বাগান ঘেরা হয়নি কেন? তো আপনারা যদি একটু লক্ষ্য করেন গাছের দিকে, গাছে কোনো ফল কিছুই নাই, ওই দু একটা গাছে দু একটা যা আছে। তো আপনারা জানেন যে মানুষ কখন মানে তার বাড়ি বা তার সম্পদ ঘেরাও করে, যখন তার একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বা চুরি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু গাছে তো কোনো ফলই নেই, মানুষ কি চুরি করবে? তো চলেন আমি আপনাদের একটা গাছ দেখাই, এখানে একটু হালকা পাতলা সুন্দর আছে মেবি। অ্যান্ড এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা মেবি একটা ফল আছে হয়তো বা, এইটা না, এই যে এইটাই কি দু একটা ফল আছে কিছু, এই যে যদি আপনারা একটু খেয়াল করেন এমন মাঝে মাঝে কিছু আছে।
আরে চাইনা লেবু।
অ্যান্ড এই গাছটাতে মনে করছিলাম আছে, কিন্তু এটা নেই। কিন্তু ওই যে ওইটাতে দেখছেন অনেকগুলো আছে। তো এমন দু একটা গাছে আছে, ওই জন্য আর কি মানে এটা ঘেরা হয়নি। তো চলেন আরো ওই যে ওইদিকে যে দেখতে পাচ্ছেন ওইদিকে ড্রাগনের বাগান, তো চলেন আমরা ড্রাগন বাগানটা ভালো করে দেখে আসি। অ্যান্ড চলেন।
সো হে গাইজ, আমরা হচ্ছে ড্রাগন ফল যে দেখতে আসছিলাম, তো ভিতরে ঢোকা যাচ্ছে না এবং বাইরে হচ্ছে চারিদিকে ঘেরা। তো এই দেখান, এই যে দেখেন, এই যে সব কিন্তু ঘেরা। হ্যাঁ, তো ব্যাক ক্যামেরায় আপনাদের ভালো করে দেখাচ্ছি। সো বন্ধুরা, এখানে হচ্ছে এই ড্রাগন ফলের চারিকলে আছে ঘেরা, আর ভিতরে ঢোকার কোনো সিস্টেম নেই, কারণ একদম পানিতে সব কাদা হয়ে গেছে। এই যে তার কাটার ভিতরে দেখা যাচ্ছে যে বাগানটা অনেক বড়। হ্যাঁ, এখন ড্রাগন ফল সব শেষ হয়ে গেছে। তো পরবর্তীতে যদি ড্রাগন ফল আবার ধরে আপনাদের দেখাবো, সমস্যা নেই। আপনার তো ড্রাগন ফল দেখেননি মনে হয়, মানে গাছ দেখেননি আর কি, সরি।
সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। তো আমরা তো daily vlog করবো, তো প্রতিদিন দেখা হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।